তৌহিদি জনতা নামক যে একটা মানে সন্ত্রাসী কার্যক্রম করতেছে, এই নামটাই থাকবে না। আমি এই নামটা থাকবে না। যারা মারামারি করে, যারা নাকি নিজের গায়ে মানে স্বেচ্ছাচারী, তারা জোর জুলুমের অন্তর্ভুক্ত, তাদের নাম তো তৌহিদি জনতা হইতে পারে না।
বাউল শিল্পীকে লাথি মেরে ফেলে দিল পানিতে, লাগাইছে তৌহিদি জনতা। এরা কিসের তৌহিদি জনতা? এরা জঙ্গি, এরা সন্ত্রাসী। মানুষ মানুষকে লাথি দিয়ে ফেলতে পারে না। এরা ইসলাম নামে, মুসলমান নামে কলঙ্ক।
ওনার কোনো অনুতাপ, ওনার কোনো জ্বালাতাপ, কারণ কি আসলে আমরা তো এই সত্যিকার অর্থে জগৎ সংসারের নিচু লোভ লালসা কামনা বাসনা, হ্যাঁ, পরশ্রী কাতরতা, পরের সৌন্দর্য দেখলে আমরা দুর্বল হয়ে যাই, তার দোষ খুঁজি। তো হঠাৎ করে এত এত মানে যশ খ্যাতি এটা করতে পাইলো, নিশ্চয়ই আর পিছনে একটা অবৈধ কিছু হম আছে।
কথা হয়েছে।
হ্যাঁ, ভিক্ষা করুন, ভিক্ষা।
গান কেন গাবে? গানের মাধ্যমে।
এই যে কোরআন শরীফ পাঠ করে যাই করে গাড়ি থামাইয়া হাত পাতে, এটা কি?
স্পিরিট আমাদের, সেটি হলো এই রাষ্ট্রে, বাংলাদেশ রাষ্ট্রের ধর্মীয় সম্প্রীতি সম্পূর্ণরূপে রক্ষা করা হবে, এই ধরনের অঙ্গীকারই জুলাই এসেছে এবং এই রাষ্ট্রের জাতীয় মূল্যবোধ যেটি, সেটি রক্ষা করার জন্য জুলাই এসেছে।
এই দেশে তৌহিদি জনতা বলতে কিছুই থাকবে না, থাকবে শুধু বাউল সঙ্গীত শিল্পীরা। এ কেমন কথা বললেন আবুল সরকারের স্ত্রী বাউল মাতা আলিয়া। তিনি আরো কিছু কথা বলেছে। সম্মানিত দর্শক, ভিডিওটা আপনারা যে যেখান থেকে প্লে করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রথমে আপনাদের মাঝে অল্প একটু ভিডিও দেখিয়েছি, সম্পূর্ণ ভিডিও আমি আপনাদেরকে দেখাবো, দয়া করে কেউ ভিডিওটা স্কিপ করবেন না। আবুল সরকারকে গ্রেফতারের পর থেকেই কিন্তু সোশ্যাল মিডিয়াতে আলোচনা সমালোচনা চলতেছে। এখন কেউ আলেমদের পক্ষ হয়ে কথা বলতেছে, কেউ আবার বাউলদের পক্ষ হয়ে কথা বলতেছে। এবার আবুল সরকারের স্ত্রী বাউল মাতা আলিয়া বেগম যে কথাগুলা বলেছে মাওলানাদেরকে নিয়ে এবং তার স্বামীকে নিয়ে, আপনারা সম্পূর্ণ কথাগুলা শুনবেন। ওনার কথাগুলা শুনে আপনাদের মূল্যবান মন্তব্য দর্শক কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। চলেন আগে বাউল মাতা আলিয়া বেগমের কিছু গুরুত্বপূর্ণ কথা আমরা শুনে আসি।
কি বলেছে?
না, উনি তো মানে হাসে, উনি হাসতে থাকে আর বলে যে আসলে কি আমাদের গুরুজন, আহ আমাদের অভিভাবক যারা, আহ তো আরো নবী রসুল অলিয়া উলিয়া, আল্লাহর বন্ধু যারা, আল্লাহর প্রিয়জন যারা, কোনোভাবে না কোনোভাবে আহ জেলখানায় তারা আসছে। এখন জেলখানায় আহ আমারও তো এক উসিলায় হয়ে গেল, হম তা আমারও বোঝা হলো জেলখানার কি অবস্থা। এখানে এসে আমি আহ আল্লাহর ওই অলিয়া উলিয়া নবী রসুল যারা এসেছিলেন মিথ্যা অপবাদে, তাদের তাদেরকে মনে হয় অনুসরণ। হ্যাঁ, ওনার কোনো অনুতাপ, ওনার কোনো জ্বালাতাপ, কারণ কি আসলে আমরা তো এই সত্যিকার অর্থে জগৎ সংসারের নিচু লোভ লালসা কামনা বাসনা, হ্যাঁ, পরশ্রী কাতরতা, পরের সৌন্দর্য দেখলে আমরা দুর্বল হয়ে যাই, তার দোষ খুঁজি। হঠাৎ করে এত এত মানে যশ খ্যাতি এটা কোত্থেকে পাইলো? নিশ্চয়ই আর পিছনে একটা অবৈধ কিছু। হম এটা হলো পরশ্রী কাতরতা, পরের সৌন্দর্য দেখে আমি একেবারে কাতর হয়ে যাই, হ্যাঁ, ঈর্ষা হিংসা বিদ্বেষমূলক আচরণ করি, কিন্তু তার ভিতরে গুণাবলীটা সেটা আমরা দেখি না, বুঝি না। কিন্তু আল্লাহ তাআলা চান কারো যদি একটা গুণ থাকে, নয়টা যদি দোষ থাকে, তাহলে তোমরা পারো তো যদি তার নামে কিছু বলতে চাও তাহলে তার গুণাবলীটা আলোচনায় আনো। মা বাবা যে আসছে, ইবলিশের যেমন কোনো অভিভাবক নাই, এই ধরনের অবাধ্য কিছু আহ সন্তান আমাদের মাঝে আছে। কিন্তু আমরা ওই মা বাবাকে কিভাবে সম্মান করতে হবে, কিভাবে ভক্তি জ্ঞানে দেখতে হবে, আদব কায়দা, মা বাবার প্রতি আমাদের দায়িত্ব, হ্যাঁ, এগুলি তো আল্লাহ তাআলা নিজেই বলেছেন। সন্তানগণ যতই আবাদত বন্দেগী করুক, কিন্তু মা বাবা যদি সন্তানের প্রতি কষ্ট পাইয়া উহ শব্দটা উচ্চারণ করে, আল্লাহ কি সন্তান পেটে নিলাম, আল্লাহ এত কষ্ট দেয়, হ্যাঁ, তাহলে আল্লাহ বলে ওই সন্তানের জন্য কখনো আমার জান্নাতের দুয়ার খোলা হবে না। তো এই বিষয়গুলি আমরা আলোচনায় আনি, আলোচনায় আনি আরো কিছু বিষয় আছে, হুম, তো সেই বিষয়গুলো আমি আমার মতো বলি, কিন্তু কিছু কিছু বিষয় যারা নাকি আমাদের বিরুদ্ধে এখন ই করতেছে, সময় দিতেছে আর কি, সময় দিতেছে বলতে মানে বিরুদ্ধেই তাদের করতে হবে, যেভাবে আমাদের যেখান থেকে কথাই হোক কাজে হোক একটা দোষ বের করা যায়, তারা হ্যাঁ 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 নিজের চিন্তাকে সঠিক মনে করা, আরেকজনকে মানে ই দেওয়া না, মানে সম্মান, হম, আর কেউ সম্মানের নাই, সম্মান শুধু ওনাদেরই।
নিজের চিন্তাকে সঠিক মনে করা।
হ্যাঁ, তো এই যে বিষয়গুলি আমাদের, আমরা কিন্তু মতানৈক্য কিছু বলি না, আমাদের ভাবধারায় বিচার বাউল গানে যতটুকু আছে আলোচনায় আনতে পারি তো সেটুকু বলি। তো ওই কথাটা যখন আলোচনায় আনি মা বাবার গুরুত্ব, সকালবেলা গিয়ে দেখা গেল ওই ছেলেটা মাকে জড়াই ধরে বললো, মা আমি এতদিন তোমাকে চিনতে পারি নাই, তুমি আমার ক্ষমা করে দাও। এরকম বহুত সন্তান বলছে যে আলো আপা আপনার ওই গানের পর থেকে আমি আমার মায়ের চিনছি। হ্যাঁ, তাহলে এই কথাটা শুনে আমার জীবনের সময় যে বাউল বিচার গানে কাটিয়েছি, আমাকে মনে হয় যে আজকের দিনটা আমার একটা বিজয়, সফলতা। টোটাল ওদের সংসারে যা আহ খাবার দাবার সেটাও আমাদের ব্যবস্থা করা লাগছে। এখন ওরা গান করতে আর পারবে কিনা, কর্ম করে চলতে পারবে কিনা, এটাও মানে আশঙ্কা। তো সেজন্য ওরা খুবই ভয়ের ভিতরে সময় কাটাচ্ছে।
এখন আহ, বলে বাউল সম্প্রদায়ের উপরেই কেন মানে প্রতিবার মানে এরকম হত্যা বা হামলা বা মব প্রতিনিয়ত বাউল সম্প্রদায়ের উপরে কেন আসছে? এটা কি শুধুমাত্রই রাজনৈতিক খেলা নাকি আহ বাউলদেরকে পুরো নির্মূল করে দেওয়ার জন্য চেষ্টা? আসলে এটা আসলে কি বোঝা যাচ্ছে আসলে সর্বশেষ?
আসলে যারা বাউল গান করে, বাউল গানের আহ বাউল গানের মধ্যে যে পালা গান থাকে, পালা গানটা মূলত আমরা আমরা এইভাবে গান করি যে যেটা মানব ধর্ম, মানবতা বোধ, একজন মানুষের সাথে কিভাবে ব্যবহার করা হবে, আর সৃষ্টির প্রতি সবসময় দয়ার দৃষ্টি যেমন আল্লাহ তাআলা রাখেন, সেই আল্লাহর বান্দা হয়ে সে আল্লাহর সেই নিয়ম নীতিতে আদর্শে যদি আমরা চলতে না পারি তাহলে চামড়ায় মানুষ হলে তার হবে না। হম চেহারা দেখতে মানুষের মতো, কিন্তু আমার ভিতরটা পশুকেও হার মানায়। এই আলোচনাগুলি আমরা প্রত্যেকটা স্টেজের মধ্যে করে থাকি। আল্লাহ তাআলা কিভাবে চলতে বলছেন, বলতে বলছেন, এই যে বিষয়গুলি বাউলরা যেভাবে আহ মানে সুন্দরভাবে উপস্থাপনা করে, আর যারা নাকি শ্রোতা দর্শক থাকে তারা মন্ত্রমুগ্ধ, মানে একনিষ্ঠভাবে ধৈর্য নিষ্ঠার সহিত আলোচনাগুলি এবং তাদের জীবনের সাথে এগুলি মিশে যায়। কেউ যদি উল্টা ভাবে চলেও কিন্তু দেখা যায় ওই যেখানে পালাগানটা হলো ওখানে এমন কিছু আলোচনা আসে তার জীবনের চল কি, আল্লাহ ছাড়া সাহায্য চাওয়া নিষেধ। গান শুনতে যাইন আমি বুঝাই দেবো না। মানে আমরা অলিয়া উলিয়াকে, অলিয়া উলিয়ার প্রচারক, অলিয়া উলিয়া আল্লাহ মানে আল্লাহ যাদেরকে পছন্দ করে অলিয়া উলিয়া, আর অলিয়া উলিয়ার জন্যই এখন পর্যন্ত পৃথিবী টিকে আছে। আল্লাহর প্রিয় বন্ধু, আল্লাহর প্রিয়জন, তাদের জন্য পৃথিবীটা আল্লাহ এখন তাদের সম্মানার্থে এখনো। তা না হলে আমরা এত পাপী হয়ে গেছি, আমাদের জন্য এত সুন্দর আল্লাহর বাগান রাখার দরকার নাই। হামলা করতেছে, কি বলবো আমি?
মানে আপনার কিছু বলার আছে কিনা?
আমি বললেই কি সমাধান হয়ে যাবো? কি বুঝাই না।
এই বিশৃঙ্খলা থামাতে হবে, এই বিশৃঙ্খলা থামাতে হবে।
এখন মালিকের ইশারা, কারে হাঁটাইবো, কারে দৌড় পাড়াইবো, কারে শোয়াইবো, কারে উঠাইবো, এটা তো মালিক ছাড়া কেউ বলতে পারে না। আমরা তো শুধু শুধু ব্যক্তির উপরে নির্ভরশীল। আমরা শক্তির চেয়ে ব্যক্তির প্রাধান্য দেওয়া, এটার চেয়ে বড় সিরিকি তো আর কিছু নাই। ব্যক্তি কি? আল্লাহ কইছে বান্দা আ কইয়া উ কইবা, এটার শক্তি তোমার নাই, তাই এত বাহাদুরি কিসের তোমার? কিসের গৌরব করো তুমি? কিসের অহংকার? অহংকার হলো সবচেয়ে বড় সিরিকি। আল্লাহ বলছে অহংকার শুধু আমার, তুমি কি? আমরা প্রত্যেকটা আয়াত, এই আয়াতটা কেন নাজিল করা হয়েছে, কিসের উদ্দেশ্যে, ওইটা সহ আমরা ইনশাল্লাহ আমরা আগে পড়ছি। একটা আয়াত পাঠ করে আমাকে প্রতিপক্ষ জিগাইল যে এই আয়াতটা কবে কখন কার উদ্দেশ্যে নাজিল হয়েছে, ওইটা আমার না পড়লে আমি করতে আজব আজব আজগবি জবাব দিব আমি, আমার জানা লাগবো না, ধরা লাগবে।
অনেকেই বলছে যে কোরআনের আয়াত যদি তারা ব্যাখ্যাই করে, তারা কেন গান বাজনা দিয়ে ব্যাখ্যা করবে? গান কেন যাবে গানের মাধ্যমে?
আহা, আমরা ভিক্ষা করুন, ভিক্ষা নাকি? আমার এই বয়সে আরেক বাড়িতে কাজ করবো, একজনের জায়গায় লাঠি নিয়ে আমি গিয়ে ভিক্ষা করুম, এটা কি খুব সম্মানের? বাঙালির জন্য সম্মান না মুসলমানের জন্য সম্মান? এরা যত বড় যত বড় মানে এই যে কোরআন শরীফ পাঠ করে যাই করে গাড়ি থামাইয়া হাত পাতে, এটা কি? এটা কি? আল্লাহ ছাড়া সাহায্য চাওয়া নিষেধ, আল্লাহ পছন্দ করেন, এটা শিরকি। মানুষের কাছে চাওয়া যাবে না। মাজারে যদি কেউ যায়, এই মাজারে কেন আইছে, মাজারে কি দিতে পারে, হ্যাঁ, আল্লাহ ছাড়া কারো কাছে চাওয়া যাবে না। তারা যে এত কিছু বানাইতাছে, হ্যাঁ, কার কাছে চায়? আল্লাহ কি উপরেতে ডাইলা দেয়?
গাড়ি থামাই থামাই দুই মোড়া দিয়া ওই স্লিপ দিয়া আইসা রিসিট বই, রিসিট বই দরকার কি? তোমার তো এখানে দলিলের দরকার নাই বাবা, আমি তো তোমার পিছে পিছে যাবো না, নাকি যাবো? তো দরকারটা কি আমার?
সো সেই জায়গা থেকে আমরা দেখেছি কয়েকদিন ধরে সাম্প্রতিক বাংলাদেশে যে বিষয়টি সবচেয়ে আলোচিত এই সময়ে, যে বাউলদের দ্বারা ধর্মকে অবমাননা করা, সেটা যে ধর্মই হোক, ইসলাম ধর্ম হোক, হিন্দু ধর্ম হোক, বৌদ্ধ ধর্ম হোক, খ্রিস্টান ধর্ম হোক বা অন্যান্য যে ধর্মগুলো আছে, কোনো ধর্মকেই কেউ অবমাননা করতে পারবে না, এই ধরনের অঙ্গীকারের ভিত্তিতে আগামী এই বাংলাদেশে জুলাই এসেছে। সেখানে বাউল নাম ধারণ ধারণ করে বাউলদের যে সংস্কৃতি, এই সংস্কৃতি বাংলাদেশের একটা ঐতিহ্য যুগ যুগ ধরে চলে এসেছে। কিন্তু এই সংস্কৃতির ভিতরে কারা ধর্মীয় অবমাননা এবং ধর্মীয় বিদ্বেষ কারা প্রবেশ করে করিয়েছে সেটার অনুসন্ধান আমরা দাবি করছি। পাশাপাশি সাম্প্রতিক সময়ে baul abul sarkar যে ধরনের একটা বক্তব্য দিয়েছে, যে ধরনের তার পালাগানের মধ্যে যে ধরনের বক্তব্য দিয়েছে, সেটার প্রতিবাদ সারা বাংলাদেশের ধর্মপ্রাণ মানুষ জানিয়েছে। সেই প্রতিবাদের প্রেক্ষিতে বাংলাদেশ রাষ্ট্রের আইন অনুযায়ী তাকে গ্রেফতার করা হয়েছে। পাশাপাশি দেখেছি যে আরো বেশ কয়েকজন বাউল আছে যারা ধর্মকে অবমাননা করে, ধর্মকে ইঙ্গিত করে, ধর্মের স্রষ্টা আল্লাহ বা ঈশ্বরদেরকে ইঙ্গিত করে কুরুচিপূর্ণ বক্তব্য তারা দিয়েছে এবং ধর্মীয় গ্রন্থগুলোর উদ্ধৃত ধর্মীয় গ্রন্থগুলোর আয়াতগুলো বা হচ্ছে আপনার ভার্সগুলোকে উদ্ধৃত করে তারা ঔদ্ধত্যপূর্ণ কথা বলেছে। তো সেটার প্রেক্ষিতে আমাদের মনে হয়েছে জুলাই মঞ্চ যেহেতু বাংলাদেশে একটি ধর্মীয় সম্প্রীতি, জাতীয় মূল্যবোধ সুরক্ষা এবং ফ্যাসিবাদ মুক্ত একটা বাংলাদেশ গড়ার লক্ষ্যে আমরা এখানে অবস্থান করেছিলাম, সেই জায়গা থেকে মনে হয়েছে যে আমরা অবশ্যই এই যে সাম্প্রতিক সময়ে যে উদ্ভূত পরিস্থিতি তৈরি হয়েছে সেটাতে আমাদের একটা প্রতিক্রিয়া জানানো দরকার। সেই সেটারই অংশ হিসেবে আজকে আমরা ধর্ম অবমাননাকারী সর্বোচ্চ শাস্তি নিশ্চিত করা এবং সাংস্কৃতিক চক্রান্তের বিরুদ্ধে জাতীয় মূল্যবোধ রক্ষায় জুলাই সমাবেশ আয়োজন করি। এই সমাবেশ শেষে আমরা যখন আমাদের সমাবেশ শেষ করে আমাদের একটা সংক্ষিপ্ত মিছিল নিয়ে রাজু ভাস্কর্যের দিকে আমরা পথ চলা শুরু করি, তখনই প্রতিমধ্যে আমরা দেখতে পাই যে রাস্তার পাশেই আবুল সরকারের মুক্তির দাবিতে একটি প্রোগ্রাম চলছে। সেখানে প্রোগ্রামটার আয়োজক হচ্ছে সম্প্রীতির যাত্রা। আপনি আবার চিন্তা করেন বাংলাদেশে বসে কি ধরনের ভণ্ডামি করা হয়। সম্প্রীতির যাত্রায় নামক একটা আয়োজক, তাদের নাম হলো সম্প্রীতির যাত্রা, কিন্তু তারা লিখছে যে বাউল আবুল সরকারের মুক্তি। বাউল আবুল সরকার কি বাংলাদেশের সম্প্রীতি প্রতিষ্ঠার জন্য গ্রেফতার হয়েছে নাকি সম্প্রীতি বিনষ্টের জন্য গ্রেফতার হয়েছে? তাহলে সেই ব্যক্তিকে গ্রেফতার করে গ্রেফতারের পর তার মুক্তির দাবি জানাচ্ছে সম্প্রীতি যাত্রা নামের একটি সংগঠন। এটা একটা স্পষ্ট চক্রান্ত আমরা মনে করেছি। আমরা বলেছি এই ধরনের আমরা বাউলদেরকে ভালোবাসি, বাউলদের প্রতি আমাদের কোনো বিদ্বেষ নেই। যারা আমরা ছোটবেলায় অনেক বাউল গান শুনেছি যেখানে কোনো ধর্মবিদ্বেষ ছিল না, কিন্তু যে বাউলরা ধর্মবিদ্বেষ করেছে, ধর্মকে আঘাত করেছে, সেই সকল বাউলদের এবং ধর্মবিদ্বেষের কারণে রাষ্ট্রীয় আইনে তাদেরকে গ্রেফতার করা হয়েছে, তাদের মুক্তির দাবি করছে সম্প্রীতি নাম দিয়ে। এ ধরনের ভণ্ডামির প্রতিবাদ আমরা করেছিলাম। আমরা বলেছি যে আপনারা আবুল সরকারের মুক্তির দাবিটা স্কিপ করে আপনারা এখানে প্রোগ্রাম করেন, আমরা এটার আপত্তি জানালাম। এটা আপনাদের যে সম্প্রীতি যাত্রা, এটার সাথেই বেমানান। সম্প্রীতি নষ্টকারীর পক্ষে দাঁড়িয়ে সম্প্রীতি যাত্রা করা, এটা তো বাংলাদেশ রাষ্ট্রের সাথে ভণ্ডামি করা, বাংলাদেশের নাগরিকদের ধর্মীয় মূল্যবোধের সাথে বাটপারি করা, আমরা এটা বলেছি। এটা বলার সাথে সাথেই তারা আমাদের ব্যানার আমাদেরকে ধাক্কাধাক্কি শুরু করে, আমাদের ব্যানার ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে। আমরাও আমাদেরও দু একজন ধাক্কাধাক্কির চেষ্টা করেছে। এখানে কোনো গুরুতর কোনো ঘটনা ঘটেনি, কোনো ইসের ঘটনা ঘটেনি, কিন্তু পরক্ষণেই তারা হুট করেই আমাদের মাইক ভাঙচুর করে এবং আমাদের আমাদের নারী সহযোদ্ধা তাহমিনা আক্তারের উপর হামলা চালায়, আমাদের মাইকম্যান তার উপর হামলা চালায় এবং আমাদের জুলাই মঞ্চের ঢাকা বিশ্ববিদ্যালয়ের সহযোদ্ধা ওয়াসিরের উপর হামলা চালায়। আপনারা দেখেন এখানে মাইকম্যানকে মাইকম্যানকে কিভাবে আহত করা হয়েছে দেখেন, এই যে দেখেন মাইকম্যানের হাতের চামড়া তুলে নিয়েছে তারা। তারপরে এই যে হাঁটু, মাইকম্যানের এই যে হাঁটু তারা ছিলে দিয়েছে। অথচ জুলাই মঞ্চ আপনারা জানেন দুই হাজার পঁচিশ সালের আঠারো ফেব্রুয়ারি থেকে জুলাই মঞ্চ এখানে প্রতিষ্ঠিত হয়েছে। আমরা বাংলাদেশের গুরুত্বপূর্ণ বাংলাদেশ বাংলাদেশের পক্ষে, বাংলাদেশ রাষ্ট্রের পক্ষে, জনগণের পক্ষে এখন পর্যন্ত অনেকগুলো কর্মসূচি করেছি, কিন্তু কোথাও এখন পর্যন্ত আমরা কোনোদিন মব করিনি, কারো গায়ে হাত দেইনি। আমরা সম্প্রীতির বাংলাদেশ গড়ার জন্য রাজনীতি করি, সম্প্রীতির বাংলাদেশ গড়ার জন্য এই প্ল্যাটফর্মে আমরা কাজ করি। সেখানে আজকে আমাদের উপরে এই অতর্কিত হামলার যারা জড়িত ছিল আমরা তাদের বিচার দাবি করছি এবং তাদের শাস্তি দাবি করছি। পাশাপাশি বাংলাদেশে কালচারাল ফ্যাসিস্ট এবং সাংস্কৃতিক সন্ত্রাসবাদের উত্থান যারা ঘটাতে যাবে, সেই হাসিনার সাথে দিল্লিতে আমরা যেই সন্ত্রাসবাদ কালচারাল ফ্যাসিজমকে দিল্লিতে পাঠিয়েছি, সেই কালচারাল ফ্যাসিজমের উত্থান যদি বাংলাদেশ আবার কেউ করতে চায়, এই ভণ্ডামি যদি বাংলাদেশ আবার কেউ করতে চায়, আমরা তাদেরকে অবশ্যই আমাদের জায়গা থেকে সর্বোচ্চ প্রতিরোধ করব। এই পর্যায়ে আমরা সর্বশেষ বক্তব্যের জন্য আহ্বান জানাচ্ছি জুলাই মঞ্চের আহ্বায়ক জনাব আরিফুল ইসলাম তালুকদার।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সম্মানিত সাংবাদিকবৃন্দ, আপনাদেরকে জুলাই মঞ্চের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা জানেন যে আজকে বিকালে যে ঘটনাটি ঘটে গেল, এই ঘটনাটির আসলে প্রকৃত তথ্য এবং সত্য আপনাদেরকে জানাতে হবে। আপনারা জানেন যে গত কয়েকদিন আগেই আমরা বলেছি যে বাংলাদেশের জাতীয় যে মূল্যবোধ, এই মূল্যবোধ রক্ষায় আমরা জুলাইয়ের সমাবেশ করব। কারণ যারা ধর্মীয় মূল্যবোধে আঘাত আঘাত করে ইন্টেনশনালি, এরা কিন্তু বাংলাদেশে বিশৃঙ্খলা চায়। আমরা সেটার বিরুদ্ধে অবস্থান নিয়েছি। আমরা একটা কথা স্পষ্ট করে বলেছি, বাংলাদেশে হিন্দু আছে, মুসলিম আছে, বৌদ্ধ, খ্রিস্টান, সব ধর্মের মানুষ থাকবে। এদের সবার সবাই সবার কথা বলবে, সবাই সবার অধিকার নিয়ে সোচ্চার থাকবে এবং প্রত্যেকের জন্য ন্যায় বিচার নিশ্চিত করতে হবে। রাষ্ট্রকে আমরা এটা সবসময় বলে আসছি, এখানে ধর্মের ভিত্তিতে কোনো ধরনের বৈষম্য করা যাবে না, সে কথা আমরা বলে আসছি। আমরা আপনারা জানেন যে হিন্দু ধর্মের যে সবচেয়ে বড় ইবাদত সেটি হচ্ছে মূর্তি পূজা করা বা শিরক করা, মানে তারা যে যে পূজাটা করে, আমরা এটার বিরুদ্ধে কোনো কথা আমাদের নাই। অর্থাৎ এই জিনিসটা আবার ইসলামী বিধান মতে সবচাইতে নিষিদ্ধ কাজ। তাহলে বলেন, কোন মুসলমান মূর্তি পূজার কারণে আপনার তাদেরকে কি হামলা করেছে? এরকম কোনো ঘটনা বাংলাদেশে ঘটলে সেটার প্রতিবাদ হয় নাই, আপনারা দেখেছেন?
এরকম ঘটনা তো ঘটে ঘটে নেই তেমন একটা। তারপর হচ্ছে যে যদি ঘটেও থাকে, মুসলমানরা কিন্তু এটার প্রতিবাদ করেছে এবং আমরাও সেটার প্রতিবাদ করেছি। প্রত্যেক মানুষ তাদের প্রত্যেক মানুষ তার নিজ নিজ ধর্ম অবশ্যই বাংলাদেশে পালন করবে, এতে কোনো সমস্যা নাই। বাউলরা বাউলদের ধর্ম পালন করবে, কোনো সমস্যা নাই। হ্যাঁ, তারা তাদের কথা বলবে, তারা তাদের যদি ডক্ট্রিন বা মতবাদ থাকে সেটি তারা প্রচার করবে, তাতেও আমাদের কোনো সমস্যা নাই। কিন্তু এই বাউলরা যে কাজটা করেছে, এই আবুল, আমি এক আবুল দিয়ে সব বাউলদেরকে আমি কিন্তু রিপ্রেজেন্ট করতে চাই না। আমি মনে করি না বাংলাদেশের যে বাউল সম্প্রদায় রয়েছেন তাদের সকলের প্রতিনিধিত্ব করছে আবুল, এটা আমি কখনোই বলতে চাই না। আমরা বলেছি আবুল যে কথাটা বলেছে এটা অত্যন্ত জঘন্য, এটা বাংলাদেশের সংখ্যাগরিষ্ঠ যে মানুষ তাদের মানে মৌলিক মূল্যবোধের চরম আঘাত হানে, তাদের হৃদয়কে রক্তাক্ত করে। এবং তিনি মহাগ্রন্থ আল কোরআনের একটি সূরাকে কি জঘন্য রকম বিকৃত করেছেন আপনারা কিন্তু সেটা দেখেছেন, ভাইরাল হয়ে গেছে। এখন এই যে বিষয়গুলো, এগুলো করার কারণে বাংলাদেশের প্রচলিত আইনে তাকে আটক করা হয়েছে, খুব ভালো কথা। এখন তার এই আটকের প্রতিবাদ যারা করছে, যারা তার বিচার না চেয়ে মুক্তি দাবি করছে, তাদের ইন্টেনশনটা কি? তার মানে আবুল যে কথাগুলো বলছে তারাও কি সেই একই কথা বলতে চায়? আর তারা যদি সেই একই কথা বলতে চায় তাহলে তারাও তো বাংলাদেশের প্রচলিত আইনে সমানভাবে অপরাধী, তাহলে তাদেরকেও তো গ্রেপ্তার করতে হবে। তাহলে যারা গ্রেপ্তারের উপযুক্ত তারা কিভাবে প্রোগ্রাম করে? আমার কথা হচ্ছে এটা প্রথম ব্যর্থতা হচ্ছে রাষ্ট্রের, রাষ্ট্রের গোয়েন্দা সংস্থা, রাষ্ট্রীয় বাহিনী, তারা কি করে? তারা এরকম একটা আপত্তিকর বিষয় যখন কেউ প্রতিবাদ করতে চায় তখন তারা কেন সেটাকে আগে থেকেই তারা নিষেধ করে না যে আপনারা যেটা করছেন এটা প্রচলিত আইনের চূড়ান্ত বিরোধী, আপনারা এটা করতে পারেন না? কই তারা তো সেই ব্যবস্থা নেয়নি। তারপরে ব্যবস্থা না নেওয়ার কারণে যখন মানে যারা ক্ষুব্ধ, বিক্ষুব্ধ এবং ব্যথিত, রক্তাক্ত হৃদয় সম্পন্ন যে সমস্ত মুসলমানরা এটা প্রতিহত করছে, প্রতিহতের ভাষাটা আমাদের পছন্দ না। আমরা স্পষ্ট বলি, যেভাবে প্রতিহত করেছে ভাষাটা কারোই ভালো লাগা ভালো লাগার কথা না। যারা একটু লিবারেল চিন্তা করবে, দেশের জন্য চিন্তা করবে, কারোই এটা পছন্দ হবে না। একইভাবে আমাদেরও কিন্তু পছন্দ না। আমরা বলছি এই বিষয়গুলোর প্রতিবাদের ভাষাটা এরকম না, কিন্তু এই প্রতিবাদের ভাষাটা ব্যবহার করতে বাধ্য করতেছে এই রাষ্ট্র, এই রাষ্ট্র বাধ্য করতেছে। এই জন্য আগে রাষ্ট্রের মানে যারা ব্যর্থ হয়েছে তাদেরকে চিহ্নিত করে আমি মনে করি তাদের চাকরিচ্যুত করা উচিত। এবং আমি মনে করি যে আজকে যে ঘটনাটা ঘটলো, আমরা এখান থেকে প্রতিবাদ করেছি, তারা আমরা মিছিল নিয়ে আমরা টিএসসি যাব এবং মিছিলের প্রতিমধ্যে তারা রাস্তার মধ্যে একটা তারা একটা প্রোগ্রামের আয়োজন করেছে। বাউল, আমাদের বাউল ভাইরা, আমরা তাদেরকে বাউল ভাই বলবো, আমাদের ভাই বলবো, কোনো সমস্যা নাই। কিন্তু আমরা একটা কথা আপনাদেরকে বলছি, আমরা সেখানে গিয়ে যখন আমাদের লোকজন নিয়ে যাচ্ছিলাম, গিয়ে দেখলাম যে পুরো রাস্তা মোটামুটি অনেক লোকারণ্য, তাদের প্রোগ্রামটা চলছে এরকম একটা অবস্থায়। সেখানে আমরা লেখা দেখলাম যে বাউল আবুল সরকারের মুক্তির দাবি তারা জানিয়েছে তাদের প্রোগ্রামে। আপনারা বলেন, এইরকম যে অপরাধ আগেও করা হয়েছে এই শাহবাগ থানার সামনে, এই একই অপরাধ তারা কিভাবে করে? এটা কেন অপরাধ সেটা কিন্তু আমি আগেই বলেছি। কারণ তার মুক্তির চাওয়ার মানে হচ্ছে আবুল যে কথাগুলো বলছে সে একই কথা তারা বলতে চায়। তাহলে আবুল যে কারণে আজকে আরেস্ট, যারা এই প্রোগ্রামের আয়োজন করছে তারাও অ্যারেস্ট হওয়ার মতো অপরাধ করেছে। আমরা সেই কথাগুলো বলছি এবং সেখানে আমরা গিয়েছি, তাদেরকে আমরা বলে আমরা আমরা যখন মিছিল নিয়ে যেতে পারছিলাম না, আমরা কিন্তু আমাদের যে জুলাইয়ের যে স্লোগান, সেই স্লোগানগুলো দিচ্ছিলাম, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, এই স্লোগান দিয়ে আমরা যাচ্ছিলাম এবং দিল্লির আগ্রাসন রুখে দেওয়া জনগণ। কারণ আমরা মনে করি এটা বাংলাদেশের স্থিতিশীলতা বিনষ্টের জন্য একটা চক্রান্ত, এটা আমরা মনে করি, সেজন্য আমরা সেই স্লোগানগুলো দিয়েছি। তারপর আমরা যাচ্ছিলাম, যার পরে আমরা প্রতিমধ্যে মানে গ্যাদারিং এর কারণে আমরা বাধাগ্রস্ত হই এবং আমরা দেখি যে তারা ওই ধরনের একটা ভাষা লিখেছে যে আবুলের তারা মুক্তি চায়। পরে আমরা বললাম যে আপনারা আমার ভাই, আপনারা আমাদের ভাই, আপনারা যারা আজকের ভিডিওটা দেখেছেন মাইকের শব্দগুলো একটু দেখেন, মাইকে কি বলা হয়েছে। আমরা বলেছি বাউলরা আমাদের ভাই, আপনারা আমাদের ভাই, আমরাও গান পছন্দ করি, আমরাও গান গাই, আমি নিজেরও আমার কিন্তু গান আছে, গান খুব আমিও পছন্দ করি যে গান গাইতে ভালো লাগে, বাউলদের গানও আমরা শুনি, তাতে কোনো সমস্যা নাই, তারা আমাদের ভাই। কিন্তু আপনারা যে দাবিটা এখানে করছেন, এখানে আমরা ভয়ঙ্কর ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছি। এই ষড়যন্ত্র আমরা হতে দিতে পারি না। আমরা বলেছি আপনারা বাউলদের, আপনারা যে আবুল সরকারের যে মুক্তি, এই অংশটুকু একটু বাদ দেন, এই অংশটুকু আপনারা রাখেন, আপনারা প্রোগ্রাম করেন, আমরা প্রোগ্রামে অ্যাটেন্ড করবো, কোনো সমস্যা নাই। কিন্তু তারা আমাদেরকে বলছে যে আমরা কে, এবং আমরা তারা রীতিমতো চড়াও হচ্ছে, আমাদেরকে কি পরিমাণ তেড়ে এসেছে আপনারা কিন্তু ভিডিওতে দেখেছেন। আমরা কিন্তু তাদের মানে তাদের যে যে অবস্থান এবং তারা যেভাবে তেড়ে আসছিল, এই জন্য কিন্তু আমরা সরে আসতেছিলাম। আমরা কিন্তু আইল্যান্ডে উঠে গেছি, আইল্যান্ডে উঠে আমরা কথা বলছিলাম যে আপনারা যা করছেন আমাদের উদ্দেশ্য সেটা না। মাইকে বারবার বলা হচ্ছিল, কিন্তু তারা মাইক কতক্ষণ ছিঁড়ে ফেলে, তার ছিঁড়ে ফেলে মাইকে আক্রমণ করেছে এবং আমাদের কয়েকজনকে আহত করেছে, আপনারা দেখেছেন। তারপরে আমাদের লোক সংখ্যা জুলাই মঞ্চের কিন্তু খুব বেশি না, আপনারা খুব ভালো করে জানেন। আমাদের প্রোগ্রামে কখনো মানে খুব বেশি লোক কিন্তু হয় না, আজকেও যে হয়েছে তা না, অল্প কয়েকজন লোক আমরা সেখানে গিয়েছি এবং আমাদের লোকগুলো মাইকের দিকেই ছিল। কিন্তু তারা একটা সিস্টেম ক্রিয়েট করে, আমরা এখানে বলছি তারা যে প্রোগ্রামটা তৈরি করেছে, যে ব্যানার তৈরি করেছে, যাই কিছু করেছে বা মঞ্চ করেছে, এই মঞ্চে কোনো একটা ফুলের টোকা দেওয়ার উদ্দেশ্য আমাদের নাই। আমরা এটা করবো না, আমরা এনার্কিস্টে বিশ্বাস করি না। কিন্তু আমরা তাদেরকে বলতে চাই, আপনারা যেটা করছেন বিপক্ষে, দিল্লির আগ্রাসনের পক্ষে, আমরা সেই কথাগুলোই তাদেরকে বলেছি। এটা বলার পরে আমরা বয়স তুলেছি, কিন্তু তাই বলে তাদের ওখানে সব ভাঙচুর করবো ওইরকম মেন্টালিটি জুলাই মঞ্চ কখনোই ধারণ করে না। আমরা সেই কথাগুলো বলেছি, কিন্তু তারা এমন একটা এখানে মত সৃষ্টি করেছে, তারা আমাদের মাইকে আঘাত করেছে, আমাদের আমাদের বোন, আমাদের মঞ্চের প্রতিনিধি তাহমিনা আক্তার, মোটামুটি ওনার বয়স্ক মানুষ, তাকেও কিন্তু আহত করেছে। আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী আমাদের প্রতিনিধি ওয়াসিরকে তারা আঘাত করেছে। একই সাথে আমাদেরকে আরো আমাদের হারুন রশিদ ভাই নারায়ণগঞ্জ থেকে এসেছেন সংহতি জানাতে, তিনিও আহত হয়েছেন। আমাদের মাইক, যে মাইকের লোক, তাকে গুরুতর আহত করছে রীতিমতো, তার চিকিৎসার প্রয়োজন। মাইক পুরো ভেঙে একদম তছনছ করে দিয়েছে, আপনারা দেখেছেন। এই যে বিষয়গুলো, আমরা সেখানে গিয়েছি, আমরা তো কথা বলেছি, তাদের গায়ে কি জুলাই মঞ্চের কেউ হাত তুলেছে? তাদের গায়ে জুলাই মঞ্চ কিন্তু হাত তোলেনি, তারাই প্রথম তেড়ে এসেছে, তেড়ে এসে তারা এই সমস্ত করেছে। কিন্তু দুঃখের বিষয়, বাংলাদেশের মিডিয়া এখন পর্যন্ত আসলে সেই যে চব্বিশের আগে যেরকম মিডিয়া ছিল, অত্যন্ত কষ্ট নিয়ে বলতে হয়, দুঃখ নিয়ে বলতে হয় যে তারা এখনো সেই ধরনের চরিত্র তারা ধারণ করছে। আমরা ওখানে যাচ্ছি, তারা উল্টা বলছে যে জুলাই মঞ্চ নাকি হামলা করেছে। আমরা জুলাই মঞ্চের পক্ষ থেকে একটা লোক তাদের গায়ে একটা হাত তুলেছে, কেউ বলতে পারবে? কাউকে রক্তাক্ত করেছে বলতে পারবে? তাহলে এই যে হামলা করেছে, এই যে বলছে, এই কথাগুলো তারা কেন বলছে? তার মানে আপনি দেখেন, বাউলরা একটা প্রোগ্রাম করলে সেখানে শত শত মিডিয়া, শত শত মিডিয়া এবং ব্যাপক প্রচার তারা করছে। আজকে আমাদেরকে কোন একজন মিডিয়ার ভাই বলেছেন যে বাউলদের যেখানে প্রোগ্রাম, ওর আশেপাশে আপনার প্রোগ্রাম দিলে কিছু মিডিয়া পাবেন, অন্যথা আপনারা কোনো মিডিয়াই পাবেন না। কি রে ভাই, চব্বিশের পরে এখনো আমাদের এই কথা শুনতে হচ্ছে। তার মানে এই দেশটা কি এখনো সেই মানে যারা সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করছে, ষোলো বছর ধরে, সতেরো বছর ধরে যারা এদেশে ম্যাক্সিমাম মানুষের মূল্যবোধের বিরোধিতা করেছে, দাঁড়ি টুপি পাঞ্জাবি পরলে সে বাংলাদেশের দ্বিতীয় শ্রেণীর নাগরিক হিসেবে ট্রিট হয়েছে, এইরকম বাস্তবতা ছিল, সেই বাস্তবতার মধ্যেই আবার বাংলাদেশকে নিয়ে যেতে চায়। আমরা খুব দুঃখের সহিত বলি, বাংলাদেশের মিডিয়া দয়া করে বাংলাদেশকে ধারণ করুন। আপনারা মিডিয়া কিন্তু জুলাই অভ্যুত্থানে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। বিশেষ করে আমি যমুনা টেলিভিশনের নাম বলতে চাই, অনেকগুলো টেলিভিশন আমার দেশ তখন বন্ধ ছিল, আরো চ্যানেল টোয়েন্টি ফোর সহ অনেকগুলো টেলিভিশন জুলাইয়ে অনেক ভালো ভালো ভূমিকা রেখেছে। আমরা বলবো আমরা বলবো যে ভাই, আপনারা জুলাই কিন্তু এখনো শেষ হয়নি। যে সাংবাদিক ভাইরা জীবন বাজি রেখে জুলাইয়ের সংবাদগুলো কভার করে জুলাইকে মানুষের কাছে কাছে পৌঁছে দিয়েছেন, সেই সাংবাদিক ভাইরা প্লিজ আপনারা আবার নতুন করে আপনারা আবার সোচ্চার হন। এখন আমাদের বাংলাদেশটা আবার এই কালচারাল ফ্যাসিস্টদের অধীনে কিন্তু চলে। বলতে চাই, জুলাই মঞ্চের কোনো জুলাই মঞ্চ কোনো সে যদি আমাদের চরম শত্রু হয়, সেখানেও আমরা হামলার পক্ষপাতী নই। আমরা বলি আমরা হামলায় বিশ্বাস করি না, আমরা ন্যারেটিভ উৎপাদনে বিশ্বাস করি। আমরা মানুষের যে যে বিষয়বস্তু যেগুলো বাংলাদেশের মানুষের কথা, সেগুলো তুলে ধরার আমরা চেষ্টা করি, সেগুলো আমরা তুলে ধরবো। বাংলাদেশের মানুষই সিদ্ধান্ত নেবে এই বাংলাদেশে এই সমস্ত চক্রান্তকারীরা থাকবে কি থাকবে না। আমরা এটা নিয়ে কোনো হামলা টামলায় বিশ্বাস করি না, আমরা হামলা করিও না, আজকে আমরা হামলা করিনি, তারাই আমাদের উপর হামলা করেছে। সাংবাদিক ভাইদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের সংবাদ সম্মেলন।
আমি এই নামের ঘোর, ওদের জন্য এই নাম না, নামটাকে ওরা কলঙ্কিত করে ফেলেছে, মানে ওদের জন্য। তৌহিদ, তৌহিদ মানে তৌহিদই তো একেবারে বয়রহ না, তৌহিদ যে ধারণ করে সেটা তো অসাধারণ। এটার মধ্যে দুই চার পাঁচ জন, হ্যাঁ, সে যখন তৌহিদকে ধারণ করবে, মানে একত্ববাদ সেটা ধারণ করবে, তার অন্তর্ভুক্ত তার আদর্শ নিয়ে যারা চলবে তারা ঠিক শ্রেষ্ঠ মানুষ হবে। ওদের মতো এরকম না, সন্ত্রাসী কার্যক্রম থাকবে না। আমাদের দেশের জন্য, বাংলাদেশের জন্য ওরা একটা কলঙ্কের অধ্যায়।
সম্মানিত ভিউয়ার্স, এই যে উনি যে কথাগুলা বলেছে, এই কথাগুলা কতটুকু সত্য এবং কথাগুলা কতটুকু যুক্তিসঙ্গত বলেছে সেটা আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটা সর্বোচ্চ পরিমাণ শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।